নষ্ট হবে না এটা।
এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে বোতল পপার স্পেশাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সচরাচর সবার দোকানে পাবেন না ভাই, এটা ফুটাইলে একটা বোমের মতো শব্দ হয়, আমাদের জরির মতো বের হয়।
হুম হুম আচ্ছা, ওরে বাপরে, দেখেন চমৎকার ভাই, ষাট টাকা।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, এক হলো ষাট টাকা। আর এই যে বড় একটা দেখতে পাচ্ছেন সত্তর টাকা।
হুম হুম, আর প্রত্যেকটা মিস হবে না, এরকম সবচেয়ে বের হবে।
না না, একটা সম্পূর্ণ চায়না ভাইয়া। এই যে তিন বদনে পাওয়ার পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন আমাদের হলো ছয়শো টাকা।
অর্থাৎ পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া কিন্তু জুতা রয়েছে। মানে এটা কি?
এই যে এইভাবে সুতা বের হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যায় বিভিন্ন গেটের গেটের সময় মারে আর কি।
জি, এটা গায়ে নষ্ট হয় না ভাইয়া। জি জি জি, কিন্তু আগের পার্টি স্প্রে যেটা ছিল সেটা স্প্রে গেলে ভিজে যেত, জামা নষ্ট হয়ে যেত, মেকআপ নষ্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা আপুরা ভাইয়ারা মারতে পারে, কাপড় মেকআপ কিচ্ছু নষ্ট হবে না।
কত টাকা দিচ্ছেন ভাই এটা সুতা স্প্রে?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা সুতা স্প্রে।
জি জি, ছয় থেকে সাতটা আপনি নিতে পারবেন এগুলো।
আর এগুলো এগুলো হেভি হচ্ছে, মানে অক্ষর অক্ষর।
হ্যাঁ, কাঠের মধ্যে, হ্যাঁ অক্ষর হ্যাপি বার্থডে লেখা, কেটু ব্যানার বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
এগুলো হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, আর এটা হলো ষাট টাকা পিস জরি দেওয়াটা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এছাড়া যেসব ভাইরা হ্যাপি অ্যানিভার্সারি বিবাহ বার্ষিকী পালন করতে চান তাদের জন্য এটা রয়েছে হ্যাপি, এটা হলো আপনার ষাট টাকা, পঞ্চাশ টাকাতেই শুরু, তিনটা কালার ভাইয়া, পঞ্চাশ টাকা ষাট টাকা রাখতে পারেন।
হুম, এটা কত টাকা? মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এটা একশো ষাট টাকা, ছয়টা কালার, হিউজ ডিমান্ডিং একটা প্রোডাক্ট হয়ে গেছে আমাদের।
কত টাকা ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এছাড়া রয়েছে একশো আশি টাকা, দুশো বিশ টাকা ব্রাইডালের জন্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি কি রয়েছে সাথে দেখেন, দুটো হাতে, হাতের চুড়ি, হুম, চিক,
দেখেন হাতের চুড়ি, গলার বড়টা, বড় হার, গলার চিক, কান টিকলি আর হলো কান। এগুলো বিক্রি করে বানিয়ে এক হাজার টাকা বারোশো টাকা চার্জ করে।
ও ভাই, আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কত টাকা?
মাত্র এটা পাঁচশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এক এক সুন্দর কালার, ছয়টা কালার পাবেন আপনি।
হুম হুম
অনেক জায়গায় ঘুরতে হয়, আলাদা কিনতে হয়, আমরা বিছা দিয়ে দিয়েছি।
হুম
বিছা, চুড়ি, গলার চিক, দেখেন কান টিকলিটা দেওয়া হচ্ছে বড় পুঁতি দিয়ে, কানেরটা সত্তর টাকা থেকে শুরু ভাইয়া, সত্তর টাকা, ছয়টা কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা। এটা কিন্তু গায়ে হলুদের জন্য খুবই জরুরি দরকার, জরুরি দরকার।
জি জি, সত্তর।
মাত্র সত্তর টাকা। পাশে
যে দেখেন কত সুন্দর কুলাটা, এটা হলো একশো আশি টাকা, ছয়টা কালার হবে।
কত কত টাকা ভাইয়া? একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপর সে আর কি রয়েছে ক্লাসের?
হ্যাঁ, এটা হলো যে একশো ষাট টাকা, চিকন পাইপের বোট খোলা, কত সুন্দর রাখি, এগুলো আলাদা কিনা লাগে, তো আমরা দিচ্ছি একসাথে প্যাকেজ করে সব দিয়ে দিচ্ছি, মেহেদি, আলতা, গিলা, রাখি যা লাগে একবারে দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, ভিতরে সব দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, আবার পাটিও রয়েছে, পাটিও রয়েছে। কত টাকা ভাই?
জি জি ভাইয়া, ভাই এটা হলো একশো তিরিশ টাকা শুধু।
যদি পাঁচ হাজার টাকা বিল করে, বাইরে এটা বিল হবে কত টাকা?
হ্যাঁ ভাই, বাইরে মিনিমাম দশ হাজার টাকা বিল হবে, আট হাজার হবে ভাইয়া অবশ্যই।
দশ হাজার না হলে আট হাজার তো হবে, সাত হাজার তো হবে, মিনিমাম দুই হাজার টাকা সেভ হবে।
জি জি জি
যারা বিয়ে করার উদ্দেশ্যে, গায়ে হলুদের উদ্দেশ্যে যারা এ ধরনের প্রোডাক্ট দেখেন, অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনার ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে। এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে সবকিছু নিতে পারবেন।
রবিউল ভাই, এই যে একটা আইটেম দেখতে পাচ্ছেন, মাছের ডালা।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জামাইয়ের বাসায় জামা পাঠানোর জন্য অনেক সময় ডালা পাওয়া যায় না, অনেকে গামছা মরে পাঠায় দেয়, তো সেটার সমাধান আমরা দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
দেখেন দুই পিস তিন পিসের সেট এটা, এই যেটা হলো তিনশো টাকা।
কত টাকা ভাই? আচ্ছা আচ্ছা, দুটা দুটা তিনশো, আর এটা দুটা, ওকে ঠিক আছে, একশো টাকা থেকে পাগড়ি।
হ্যাঁ, দুইটা তিনশো টাকা অনলি, এলো তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে একশো টাকা থেকে।
ভাই আপনি যেটা মাথায় দিয়েছেন এটা কত টাকা?
জি, এটা ভাইয়া আড়াইশো টাকা।
এটা হচ্ছে আড়াইশো টাকা।
জি ভাইয়া, হ্যাঁ এটা হলো আপনার একশো টাকা পিস।
আর এটা কত টাকা? একশো টাকা পার পিস পাগড়ি পেয়ে যাবেন।
জি,
আজকের পুরা ভিডিওতে কথা বলবেন নূর ভাই। আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রুবেল ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে ভাই এত সুন্দর করে সাজিয়েছেন ভাই, ভাবি তো দেখলে আমার অবাক হয়ে যাবে যে নতুন করে কোথায় বিয়ে করতে যাচ্ছে।
জি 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 ভাই,
মানে আজকে ভিডিওতে শেরওয়ানি দেখাবেন?
জি ভাই শেরওয়ানি দেখাবো, নাগরা দেখাবো, বার্থডে আইটেম, জন্মদিনের আইটেম, বিয়ের আইটেম, সব আইটেম ভাইয়া।
আচ্ছা, মানে সামনে যদি বিয়ের সিজন চলতেছে, আপনারা ভাইয়ের কাছে যে সেটআপ দেখতে পাচ্ছেন পুরা সেটআপ, আমি প্রথমে বলে রাখি পুরা সেটআপ আপনি হোলসেল দামে পেয়ে যাবেন।
জি ভাই,
মানে এই যে সেটআপ যেটা দেখতে পাচ্ছেন, পাগড়ি, শেরওয়ানি, মালা, তার সাথে ওড়না, মোট সেটআপ, এটা যদি বাইরে কিনতে যায় কেমন লাগতে পারে?
মালা, ওড়না, নাগরা, পাজামা, হুম ভাই পাঁচ থেকে ছয় হাজার টাকা মিনিমাম লাগবে, মাত্র তেত্রিশশো টাকা ভাই, পুরো সেট আপ তেত্রিশশো টাকা।
আচ্ছা, আর আপনার কাছে কত পাবে? পুরা সেটআপ, পুরা সেটআপ তেত্রিশশো টাকা হোলসেল দামে পেয়ে যাবে। এরকম সকল আইটেম দাম জানাই দেবো আলাদা আলাদা ভাবে।
জি ভাই,
পাগড়ির দাম কত, শেরওয়ানির দাম কত, মালার দাম কত। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের কি রয়েছে ভাই এগুলো, এগুলো বলা হয় গায়ে হলুদের গহনা।
গাড়িদের গয়না ভাই, এটা জন্মদিনে পপার,
আর এখানে যে পার্টি পপ রয়েছে, জন্মদিনের পোপার রয়েছে। আর যারা ব্যাগ কিনতে চান আলামিন ভাইয়ের কাছে যেতে পারেন।
রাখি,
আর এখানে দেখেন আর কি কি রয়েছে ভাই, সব রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই বার্থডে মোম রয়েছে, বার্থডে পপার রয়েছে, এই যে মোম, এই যে গলার মালা, এই যে হাতের রাখি, আবার গহনা।
হুম, জন্মদিনের আইটেম রয়েছে। আচ্ছা, হুম হুম, অর্থাৎ বিবাহ থেকে শুরু করে বিবাহ থেকে শুরু করে জন্মদিন পর্যন্ত সব আইটেম রয়েছে।
জি ভাইয়া, জি সব আইটেম রয়েছে ভাই।
সহজ ঠিকানা বলে দিই ভাই, ঢাকা চকবাজার, সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ারের সাথে সোলেমান টাওয়ার, সোলেমান টাওয়ার দ্বিতীয় তলা, প্রথম দোকান।
সোলামান টাওয়ারে দ্বিতীয় তলা প্রথম দোকানি।
আমরা সরাসরি কিভাবে আসতে পারেন দেখিয়ে দেবো। দেখেন এই যে দ্বিতীয় তলা যখন আসবেন, সিঁড়ি দিয়ে যখন আসবেন, প্রথমেই কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান দেখতে পারবেন। ভাইয়ের প্রতিষ্ঠান নাম কি ভাই?
জি ভাই, সিয়াম জড়ি হাউস।
সিয়াম জরি হাউস। আর দর্শকদেরকে বলে রাখি, যারা আপনারা খুচরা নিতে চান, যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, খুচরা নিতে চাইলে ভিডিওটা শেয়ার করে ভাইয়ের প্রতিষ্ঠানে সরাসরি যখন আসবেন মাল পেয়ে যাবেন। অথবা যদি দুই তিন হাজার টাকা পুরো নিতে চান, টাকা পেমেন্ট করবেন অগ্রিম, ভাই কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
অগ্রিম পেমেন্ট করলে আমরা পাঠিয়ে দিব, কুরিয়ারে পাঠাবো।
কিন্তু যারা ব্যবসা বাণিজ্য করতে চান, দশ হাজার বিশ হাজার টাকার মাল নেবেন, তারা কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি ভাই, কন্ডিশন নেওয়া যাবে
অল্প টাকার মাল আসলে কন্ডিশনে হয় না, তাই না? অল্প টাকার মাল কন্ডিশনে দেওয়া কঠিন হয়ে যায়।
না, মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা কন্ডিশন দিয়েই আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আজকে আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা প্রথমে শুরু করবো শেরওয়ানি দিয়ে ভাইয়া।
দেখিয়ে দেন প্রথমে কত টাকা থেকে শেরওয়ানি শুরু হয়েছে।
হ্যাঁ, এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হলো পনেরোশো টাকা করে।
হুম হুম হুম, পনেরোশো টাকা শেরওয়ানি না ভাই?
হ্যাঁ, পনেরোশো টাকা শেরওয়ানি।
একটা খুলে দেখান তো ভাই।
এই যে শেরওয়ানি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা গোল্ডেন এবং মেরুন দুইটি কালার পাবেন।
মাত্র পনেরোশো টাকায় শেরওয়ানি পেয়ে যাবে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা না ভাই?
এই যে যে জি ভাইয়া, গোল্ডেন হবে, এই যে মেরুন কালার।
গোল্ডেন হবে, মেরুন হবে। ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাইয়া এই যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাইয়া,
মানে জাস্ট কয়েকটা দেখিয়ে দেবো, আপনাদের গোডাউন রয়েছে বা আপনাদের শোরুম রয়েছে, অন্য শোরুম থেকে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি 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 অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এটা কয় টাকা ভাই?
এই যে এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা শেরওয়ানি।
জি ভাইয়া, কত সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম হুম হুম, তার পাশে আচ্ছা উপর থেকে দেখিয়ে দেন, এটা সাদা ভিতরে না ভাই?
জি ভাইয়া, সাদার ভিতর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা কি কি বলা হয় কোটির ভিতরে?
হ্যাঁ কুটির ভিতরে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা দেখেন পুরা বডিতে কিন্তু এক ধরনের কাজ করা, দেখেন চমৎকার ভাই।
জি জি,
নূর ভাই এটা কত টাকা দিচ্ছে?
এটা ভাইয়া দিচ্ছি তিন হাজার টাকায় মাত্র।
তিন হাজার টাকায় শেরওয়ানি, এটা দিচ্ছেন তিন হাজার টাকা।
জি ভাইয়া,
দেখেন গলা,
এটা বাইরে মিনিমাম পাঁচ হাজার টাকা পড়বে ভাইয়া, তিন হাজার টাকা।
আর আপনি দিচ্ছেন তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, শেরওয়ানির সাথে কিন্তু আপনি সকল কিছু পেয়ে যাবেন। যেমন এই একটা শেরওয়ানি ভাই, এটা সম্পর্কে ধারণা জানতে ভাই।
জি ভাই, এটাতে যে কাজ করা আছে মেরুনের উপর, এটা হলো বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা না ভাই?
দেখা যায় মিনিমাম একটা শেরওয়ানিতে কাজ করা হলে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, কিন্তু আমরা নিজস্ব কোম্পানি থেকে রেডি করে আপনাদের দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, পাইকারি দামে আপনি এক পিস পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, এক পিসও এই দামে পাবেন।
এখানে আপনার এক পিস পেয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। ভবিষ্যতে যখন আপনি বিয়ে করবেন এখান থেকে খুচরা দামে পেয়ে যাবেন, পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন। আচ্ছা
এই যে অনেকে ডাবল পাটের কুটি শেরওয়ানি খুঁজে থাকে, সচরাচর পাওয়া যায় না।
হুম হুম।
এই যে শেরওয়ানিটা দেখতে পাচ্ছেন কুটি সিস্টেম, এই যে তার কুটি দেওয়া।
আচ্ছা আচ্ছা, হুম ও দুটো দুটা মিলে না ভাই?
হ্যাঁ, এটা দুইটা মিলে।
আচ্ছা আচ্ছা, এটা বলা হয় ডাবল পার্টের কোটি শেরওয়ানি।
হ্যাঁ, ডাবল পাটের কুটি সিস্টেম শেরওয়ানি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই বলেন?
এটা ভাই চার হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
চার হাজার টাকা।
এটার ভিতরে ছয়টা কালার পাবেন। এই যেমন এটা off white, white, maroon colour, red colour, গোলাপি কালার, রানিং কালার গুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ওকে, চার হাজার টাকা না ভাই?
জি ভাইয়া,
ওকে ভাই। আচ্ছা আমি আরো দেখিয়ে দিচ্ছি, সবচেয়ে সারানো সম্ভব না, কুপির থেকে দেখিয়ে দিই।
জি জি,
দেখেন এই একটা কালার রয়েছে, তার পাশে এই একটা এই একটা কালার রয়েছে। এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। বিস্তারিত জানতে ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা আরো কালেকশন দেখতে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে জুতা সম্পর্কে ধারণা দেন ভাই।
এই যে জুতো নাগরা দেখতে পাচ্ছেন,
হুম হুম হুম। এই জুতোগুলো কত টাকা ভাই, কত ডর্জন পড়বে?
এটা হলো বাইশশো টাকা ডজন ভাই, ডজন
মানে বাইশশো টাকা ডর্জন, অর্থাৎ কত টাকা পড়ে তাহলে? দুশো টাকা কম পড়ে।
দুশো টাকারও কম পড়ে, একশো তিরাশি টাকার মতো পড়ে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, তার পাশে সর্বনিম্ন কত টাকা ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন আমাদের হলো ছয়শো টাকা।
অর্থাৎ পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া কিন্তু জুতা রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। এটা কত টাকা ভাই? এটা এটা কেমন দাম বলেন তো ভাই?
এটা ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ডর্জন, আর দেড়শো টাকা জোড়া পড়বে।
জি ভাইয়া, এটার ভিতরে দুইটা কালার, গোল্ডেন আর মেরুন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এই যে একটা আছে, এই চাইতে আরো দামি আছে, এটা হলো আপনার পঁচিশশো টাকা ডজন।
পঁচিশশো টাকা ডর্জন জুতা পেয়ে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন সাইজের।
দেখেন এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন না ভাই?
জি ভাই, এটা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, পঁচিশশো টাকা ডর্জন, অর্থাৎ মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা ডর্জন পর্যন্ত রয়েছে।
জি ভাই,
ছশো টাকা ডর্জন থেকে শুরু করে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা ডর্জন পর্যন্ত জুতা পেয়ে যাবেন।
জি ভাই, জি জি,
আচ্ছা ওকে ভাই, জুতার পরে ভাই আমরা পাগড়ি পাগড়ি সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই ভাই।
হ্যাঁ পাগড়ি, পাগড়ি আমাদের শুরু হয়েছে ভাইয়া একশো টাকা থেকে।
হুম, একশো টাকা থেকে পাগড়ি। ভাই আপনি যেটা মাথায় দিয়েছেন এটা কত টাকা?
জি, এটা ভাইয়া আড়াইশো টাকা।
এটা হচ্ছে আড়াইশো টাকা।
জি ভাইয়া, হ্যাঁ এটা হলো আপনার একশো টাকা পিস।
আর এটা কত টাকা? একশো টাকা পার পিস পাগড়ি পেয়ে যাবেন।
জি, এটার ভিতরে আপনার চব্বিশটা কালার আছে ভাইয়া, আপনারা চুজ করে নিতে পারবেন না আমাদের।
আচ্ছা হুম হুম মানে একশো টাকার ভিতরে চব্বিশটা কালার, একশো টাকার ভিতরে চব্বিশটা কালারে কিন্তু আপনারা শেরওয়ানি পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া
একশো টাকার ভিতরে চব্বিশটা কালার,
জি। তারপর হলো একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর পাগড়ি।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা পাবেন একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আর এটা কি বাচ্চাদের শেরওয়ানি নাকি?
হ্যাঁ না বাচ্চা সে না, বাচ্চাদের পাগড়ি এগুলো।
পাগড়ি, পাগড়ি এটা কত টাকা ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার একশো বিশ টাকা ভাইয়া।
একশো বিশ টাকা বাচ্চাদের পাগড়ি।
এটার ভিতরে আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কত টাকা ভাই?
জি, পাগড়িগুলো হ্যাঁ দুইশো টাকা।
দুশো টাকা।
দেখেন এই যে একটা maroon colour, golden colour, contrast colour, এক এক কালারে পাবেন পিস হিসেবে দুইশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হুম দুশো দুশো টাকা পিস।
হ্যাঁ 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 দামিও রয়েছে দুইশো বিশ টাকা।
দামি পাগড়ি কিন্তু রয়েছে না ভাই? যেমন এটা এটা দুশো বিশ টাকা।
এগুলো দুইশো বিশ টাকা পিস, এগুলো দুইশো বিশ টাকা।
আর এগুলো
এখানে যা দেখতে পাচ্ছেন এই যে দুইশো বিশ টাকা কন্টেস্ট।
আচ্ছা আচ্ছা, হুম দুশো বিশ টাকা।
হ্যাঁ, মখমল কাপড় দিয়ে মোড়ানো।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে দেখতে পাচ্ছি আসলে অনেক রয়েছে, যারা নিতে চান আসলে প্রত্যেকটা রেট বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, জাস্ট ধারণা দিলাম ভাই।
জি
তারপরে কিছু দেখাবেন নাকি?
জি, এই যে দেখেন এটা হলো আড়াইশো টাকা পিস।
হুম, এটা কত টাকা? আড়াইশো টাকা পার পিস পড়বে, শুধু পাইকারি না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সে পাগড়ির পরে ভাই কোনগুলো দেখাবেন? বিয়ের আইটেম আগে শেষ করবো, তারপরে অন্য আইটেম দেখাবো ইনশাল্লাহ।
পাগড়ির পর দেখাবো।
দেখেন কিছু কিছু আইটেমের দাম জানিয়ে দিই, যেমন একটা, এটাকে বলা হয় উন্না।
দেখেন হ্যাঁ, এই যে এই যে শেরওয়ানির সাথে যে ওড়নাটা পরা হয় এগুলো একবারে কম দামি থেকে শুরু করা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, সেটের সময় যেটা বলেছিলেন যে পুরো সেট, এই উন্নাটা কি দিবেন যখন পুরো সেট যখন তেত্রিশশো টাকার ভিতরে?
জি জি হ্যাঁ ভাই, যে নিতে আসবে তাকে পুরো ফুল সেট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে একটা ওড়না, জামাইয়ের ওড়না, এটা হলো আপনার একশো বিশ টাকা করে।
ওকে, মাত্র একশো বিশ টাকা জামাই উন্না।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, তার পাশে
তারপর রয়েছে আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, এটা তো উন্না না ভাই?
জি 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 জি
এটা উন্না পেয়ে যাবেন। আর যেটা আপনার ওটা রয়েছে, হুম আচ্ছা,
হ্যাঁ, যেটা আমার গলা দেওয়া আছে কাজ করা, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, কাজ করা রয়েছে না ভাই?
জি জি, এটার ভিতরে কালার আছে।
ওকে, আবার দেখতে পাচ্ছি মালা রয়েছে, মালা সম্পর্কে ধারণা দেন তো ভাই, মালা সম্পর্কে ধারণা দেন ভাই।
এই যে মালা আপনার রয়েছে তিন পদের।
আচ্ছা, এটা কত টাকা?
এই যে আমার গলা একটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মালা।
জি, তারপর হলে যেটা তিনশো টাকা, এই যেটাও হ্যাঁ ছয়টা করে কালার।
আচ্ছা, তার পাশে তিনশো টাকা, আড়াইশো টাকা তিনশো টাকার ভিতরে মালা পেয়ে যাবেন। ওকে ভাই, আচ্ছা, বিয়ের আইটেম কিন্তু অনেক রয়েছে, যারা মেয়েদের উন্না নিতে চান তারাও কিন্তু ভাইয়ের কাছে উন্না পেয়ে যাবেন।
এই যে
দেখেন, আচ্ছা, দুটা অনেক কোয়ালিটি রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন।
আমি আবার বলছি ওনাদের শোরুমে গোডাউনে অনেক কোয়ালিটি রয়েছে, জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, যখন আসবেন তখন বিস্তারিত জানতে পারবেন।
জি জি,
এই ওড়নাটা কত টাকা ভাই?
এটা হলো একশো দশ টাকা ভাইয়া,
একশো দশ টাকায় মেয়েদের ওই বিয়ের সময় যে উন্না, সেই উন্না পড়তে হয়।
বিয়ের ওড়না।
তারপরে এটা এটা কত টাকা দিচ্ছেন?
জি জি, এটা হলো একশো ষাট টাকা ভাইয়া।
একশো ষাট টাকা।
জি জি, মাথায় কাজ করা আছে, এই যে দেখেন, এই যে কাজ করা, কত সুন্দর প্রতি কাজ করা,
দেখেন চমৎকার ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি, এর চেয়ে তো দামি আছে দুইশো বিশ টাকা, দুইশো সত্তর টাকা, চারশো পঞ্চাশ টাকা, যে যে দামে নিতে পারে।
আচ্ছা, হুম হুম
এই যে একটা দেখতে পাচ্ছেন,
হুম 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 দেখেন চমৎকার ভাই, এটা কিন্তু আসলে ভালো রয়েছে অনেক ভাই।
এই যে এটা, জি এটা দেখতে পাচ্ছেন কত লম্বা, সাইডে কাজ করা।
এই প্রোডাক্টটা আচ্ছা, প্রোডাক্টটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা আপনার কম হলো সাতশো থেকে আটশো টাকা পড়বে, চারশো পঞ্চাশ টাকায় শুধু।
আর আপনার কাছে কত টাকা পাইকারি দামে? চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কাজ করা।
কত ঘন কাজ।
ওকে ভাই, যারা হোলসেল দামে নিতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে এসে দুই পিস তিন পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর এছাড়া রয়েছে আমাদের গলার মালা, হাতের রাখি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা তো লাগে না বিয়ের সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এই যে গলার মালা, হ্যাঁ, এটা খুচরা বা পাইকারি বিভিন্ন মফস্বল এটা নিয়ে থাকে, দেখতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই বলেন তো?
এটাকে বলে জমা মালা। এটা হলো ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
মানে পঞ্চাশ টাকা পিস। আর বিক্রি হবে কয় টাকা?
জি জি, এটা একশো থেকে দেড়শো টাকা।
দেড়শো টাকা বিক্রি হবে।
জি, আর এর চাইতেও ঘন আছে।
আচ্ছা আচ্ছা, কালেকশন যেহেতু সাদা রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, ইনশাআল্লাহ আমরা আরো দেখিয়ে দেবো।
হ্যাঁ,
ওকে ভাই।
এই যে হাতের রাখি, এটা বিয়েতে লাগেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মেয়েদের ছেলেদের, মেয়েদের জন্য গোল্ডেন, ছেলেদের জন্য সাদা।
হুম।
এই যে হাতে এভাবে পরে দুটো করে রাখি ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কেমন দাম ভাই?
এটা হলো তিনশো ষাট টাকা ডজন। এরকম, জি জি, এই যে এরকম বক্সে পেয়ে যাবেন, মানে পিস তিরিশ টাকা পিস।
তিনশো ষাট টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এর চেয়েও কমে আছে দুশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, তিরিশ। আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, আমরা এখন দেখাবো গায়ে হলুদের আইটেম দেখাই।
জি জি,
আচ্ছা ভাই, আচ্ছা নূর ভাই, আমরা বিয়ের আগে তো লাগে ডালা লাগে, কোলা লাগে, এখানে মানে বিয়ের সকল আইটেম রয়েছে আপনার কাছে, যেমন আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কুলা লাগে, গায়ে হলুদের আইটেম লাগে ভাই, সকল আইটেম। এই যে আমাদের এখানে কুলা রয়েছে দেখেন, হ্যাঁ, বিয়ের আগে গায়ে হলুদে কুলা লাগে। তো এই যে কুলার মধ্যে আমাদের সাত থেকে আটটা কুলা আছে।
হুম হুম হুম। আচ্ছা, তারপরে হুম আচ্ছা,
এটা হলো পাইপ কুলা, এটা হলো নব্বই টাকাতে শুরু, তারপরে একশো দশ টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা, এরকম করে একশো আশি টাকা পর্যন্ত আছে। এই যে দেখেন কত সুন্দর কুলাটা, এটা হলো একশো আশি টাকা, ছয়টা কালার হবে।
এ কত কত টাকা ভাইয়া? একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপর সে আর কি রয়েছে কোলা ছাড়া?
হ্যাঁ, এটা হলো যে একশো ষাট টাকা, চিকন পাইপের বোট কুলা, কত সুন্দর করে করা।
হুম হুম ওকে, কোলা ছাড়া আর কি রয়েছে ভাই?
কুলা সেট রয়েছে। অনেক সময় যে মশলাগুলো আলগা আলগা কিনতে গেলে অনেক খরচ হয়ে যায়, উটন, হ্যাঁ, ধানের গুঁড়ো, রাখি, এগুলো আলাদা কিনা লাগে।
হুম হুম
তো আমরা দিচ্ছি একসাথে প্যাকেজ করে সব দিয়ে দিচ্ছি, মেহেদি, আলতা, গিলা, রাখি যা লাগে একবারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভিতরে সব দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, আবার পাটিও রয়েছে, পাটিও রয়েছে। কত টাকা ভাই?
জি জি ভাইয়া, ভাই এটা হলো একশো তিরিশ টাকা শুধু।
একশো তিরিশ টাকা সবকিছু সহ আপনি দিচ্ছেন একশো তিরিশ টাকা।
জি, বাইরে এটা কিনতে গেলে আড়াইশো টাকা। জি, আবার কিছু একটু দামি মাল দামের ভিতরে নিতে চাইলে গর্জিয়াস, ঘন এবং ওয়েট জিনিসটা ধরলে বুঝতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কত টাকা?
এটা আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা, যেটা বাইরে চারশো টাকায় বিক্রি।
ওকে, আচ্ছা, তারপর তারপরে কোনগুলো দেখাবেন?
তারপর আছে একটু ভিআইপি টাইপের, হ্যাঁ, এগুলো বলে গামলা সেট আমরা বলে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার মধ্যে চারটা ডিজাইন আছে, লাভ, তেরে, আটকোনা, কুলা। এটা হলো তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা পড়বে।
জি জি, ভিডিও কলে আমরা সব দেখিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা, জাস্ট আমরা দেখিয়ে দিলাম, আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এছাড়া জামাই বাড়িতে বা কনের বাসায় জিনিসপত্র পাঠাইতে হয়, এই যে এরকম লাভ শেপ, গোল, হ্যাঁ, তারপর আটকোনা, এসব ডালাই করে আমরা বিভিন্ন জিনিস দিতে পারি।
হুম হুম আচ্ছা, হুম হুম কত টাকা ভাই এগুলো?
এগুলো একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা।
হ্যাঁ, তিনটা করে ডিজাইন পাবেন, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো ষাট টাকা।
আচ্ছা, ওকে। হুম, তার পাশে এগুলো, এগুলো কি বলবো?
হ্যাঁ, তারপরে এগুলো ঝুড়ি ভাইয়া, এগুলো মিষ্টি ফল এগুলো দেওয়ার জন্য এই ঝুড়িগুলো লাগে।
হুম হুম ও আচ্ছা, এটা কত টাকা করে?
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মানে একের ভিতরে তিনটা পাবেন, তিনটা চারশো পঞ্চাশ টাকা।
জি জি, তিনটা সেট পাবে চারশো পঞ্চাশ টাকাতে শুরু।
বাইরে কিন্তু আলাদা আলাদা বিক্রি হয়।
জি জি জি, আপনার দোকানদার যারা আছেন ভাইরা, তারা এটা হালকা খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 নূর ভাই, আপনার কাছ থেকে ডালা কুলা মেহেদি টেহেদি যদি কেউ যদি পাঁচ হাজার টাকা বিল করে, বাইরে এটা বিল হবে কত টাকা?
জি হ্যাঁ ভাই, বাইরে মিনিমাম দশ হাজার টাকা বিল হবে, আট হাজার হবে ভাইয়া অবশ্যই।
দশ হাজার না হলে আট হাজার তো হবে, সাত হাজার তো হবে, মিনিমাম দুই হাজার টাকা সেভ পাবে।
জি জি জি
যারা বিয়ে করার উদ্দেশ্যে, গায়ে হলুদের উদ্দেশ্যে যারা এ ধরনের প্রোডাক্ট দেখেন, অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনার ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে। এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে সবকিছু নিতে পারবেন।
রবিউল ভাই, এই যে একটা আইটেম দেখতে পাচ্ছেন, মাছের ডালা।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জামাইয়ের বাসায় জামা পাঠানোর জন্য অনেক সময় ডালা পাওয়া যায় না, অনেকে গামছা মরে পাঠায় দেয়, তো সেটার সমাধান আমরা দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
দেখেন দুই পিস তিন পিসের সেট এটা, এই যেটা হলো তিনশো টাকা।
কত টাকা ভাই? আচ্ছা আচ্ছা, দুটা দুটা তিনশো, আর এটা দুটা?
হ্যাঁ, দুইটা তিনশো টাকা অনলি। এলো তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে।
এটার ভিতরে কোয়ালিটি আছে, ভিডিও কলে আসলে দেখাইতে পারবা, সরাসরি দেখতে পারবে।
আচ্ছা ওকে, আরো কিছু রয়েছে দেখেন এখানে। আর এই ধরনের এটা কি বলা হয়, এটা জাস্ট একটা দেখা দেন ভাই, একটা দেখা দিলে হবে।
এটাকে বলা হয় ছাতার ডালা ভাইয়া। এই যে দেখেন, হ্যাঁ এগুলো হলো আপনার আমাদের এখানে দুইশো বিশ টাকা থেকে শুরু, এটা হলো এক হাজার টাকা।
ও আচ্ছা, এগুলো আচ্ছা ওকে ওকে ভাই, আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। দেখেন কালেকশন হিউজ রয়েছে, সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে এসে নিতে পারবেন ভাই। তারপর সে আমরা কিছু গায়ে হলুদের আইটেম দেখাই।
জি জি, এইখান থেকে।
আচ্ছা আচ্ছা, গায়ে হলুদের আইটেম কিন্তু অনেক রয়েছে, চলুন শুরু করি।
হ্যাঁ ভাই,
গায়ে হলুদের আইটেম আপনার কাছে সব রয়েছে না ভাই?
জি জি ভাইয়া, সব রয়েছে।
আচ্ছা, আমি একটু দর্শকদের বলি, নিত্য নতুন কিন্তু কিছু কিছু সময় নতুন নতুন ডিজাইন আসে, যার কারণে আমরা প্রতি মাসে দেখিয়ে দিই। যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো কিন্তু নতুন আসছে ভাই।
জি জি জি, এই যে
গায়ে হলুদ শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
ভাই পঞ্চাশ টাকা থেকে, শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা থেকে আপনারা গায়ে হলুদ পেয়ে যাবেন।
জি জি,
ভিডিও দেখেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন নাম্বারে।
এই যে এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনটা কালার ভাইয়া, পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ, একশো বিশ।
বলেন তো ভাই, মাত্র পঞ্চাশ টাকা। ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকা? একশো দশ। আচ্ছা আচ্ছা, তারপর সে হুম আচ্ছা আচ্ছা,
এই যে একটা রানিং আইটেম আমাদের হিউজ চলে এটা, যারা দোকানদার ভাই আছে এই দুইটা আইটেম রাখতে পারেন। এই যে এটা একশো ষাট টাকা, ছয়টা কালার, হিউজ ডিমান্ডিং একটা প্রোডাক্ট হয়ে গেছে আমাদের।
কত টাকা ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ওকে আচ্ছা
এছাড়া রয়েছে একশো আশি টাকা, এটা হিউজ ডিমান্ড চলছে। এছাড়া বড়দের রয়েছে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন দুশো বিশ টাকা, দুশো অনলি অন দুশো বিশ টাকা, ব্রাইডালের জন্য নিতে পারবেন।
হুম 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 দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, কি কি রয়েছে সাথে দেখেন, দুটো হাতে, হাতের চুড়ি, হুম চিক,
দেখেন হাতের চুড়ি, গলার বড়টা, বড় হার, গলার চিক, কান টিকলি আর হলো কান, পুরা সেট দুইশো বিশ টাকা এটা।
ও এক মানে পুরো সেট। কয় টাকা মাত্র? এগুলো কিন্তু চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন ছয়টা কালার, এটা এটা ছয়টা কালার।
ইয়েস, আচ্ছা আচ্ছা
এছাড়া রয়েছে আপনার তিনশো টাকা, এই যে খোপা দেওয়া।
আচ্ছা, আরামসে ভাই যদি না ভাঙে। ওকে, এটা এটা তিনশো টাকা পড়বে।
জি, এই যে এটা তিনশো টাকা খোপা দিয়ে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু খুব ভালো ভাই, ছোট ছোট।
জি জি, এই যে এটা হলো ব্রাইডাল স্পেশালি অর্ডার দিয়ে বানানো ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
এই যে দেখেন, দেখা যায় অনলাইনে অনেক আপুরা এগুলো বিক্রি করে বানিয়ে এক হাজার টাকা বারোশো টাকা চার্জ করে, মাত্র এটা পাঁচশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি।
হুম হুম এগুলো বিক্রি ভাই। আচ্ছা, আপনি দিচ্ছেন কয় টাকা? পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এক এক সুন্দর কালার, ছয়টা কালার পাবেন আপনি।
হুম হুম আচ্ছা আচ্ছা, জাস্ট দেখিয়ে দিলাম বন্ধুরা, আপনারা এখানে চাইলে অর্ডার করতে পারেন।
জি জি, হ্যাঁ
এখানে নূর ভাইকে যদি বলেন যে ভাই আমার সামনে বিবাহ বার্ষিক বা বিবাহ অনুষ্ঠান হবে, আমার একশো পিস লাগবে, এভাবে এভাবে ডিজাইন দিয়ে বানায় দেন, ওনারা কিন্তু বানায় দেবে, কারণ ওনারা নিজেরা কিন্তু এগুলো তৈরি করে না ভাই।
হ্যাঁ, অবশ্যই দেওয়া হবে। জি জি, আমাদের নিজস্ব কোম্পানির সব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নিচেগুলো কেমন ভাই?
নিচের গুলো এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কোমরে বিছা দেওয়া আছে, অনেকে বিছার জন্য অনেক জায়গায় ঘুরতে হয়, আলাদা কিনতে হয়, আমরা বিছা দিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, হুম
বিছা, চুড়ি, গলার চিক, এই দেখেন কান টিকলিটা দেওয়া হচ্ছে বড় পুঁতি দিয়ে কানেরটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো এটা হলো আপনার দুইশো আশি টাকা।
এটা এটা কত টাকা ভাই? দুশো আশি টাকা।
এটার ভিতরে ছয়টা কালার, ছোট ফুলের রানিং ফুল।
তারপর সেটা হুম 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 তিনশো বিশ টাকা।
এই যেটা কদম তিনশো বিশ টাকা, এটারও চারটা কালার।
আচ্ছা ওকে। সো বন্ধুরা, প্রত্যেকটা রেট জানতে হলে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন। আসেন কিছু বাইরে যাই ভাই।
এছাড়া রয়েছে ভাই পাতা কিছু আইটেম রয়েছে, যা যেসব ভাইদের কক্সির নিতে অসুবিধা হয়, দেখা যায় কক্সির নিতে গেলে ভেঙে যায়, তাদের জন্য এগুলো সত্তর টাকার থেকে শুরু ভাইয়া, সত্তর টাকা, ছয়টা কালার।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, মাত্র সত্তর টাকা। এটা কিন্তু গায়ে হলুদের জন্য খুবই জরুরি দরকার, জরুরি দরকার।
জি জি, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। পাশেরটা
এটা নব্বই টাকা ভাইয়া, নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
এই যে একশো টাকা।
একশো টাকা।
জি জি জি, ছয়টা করে কালার।
যা দেখতেছেন।
এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, সবই রয়েছে, গলার সেট না টিকলি এবং দুল সহ রয়েছে।
জি জি, টিকলি ও কানের। এই যে হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি জি জি, এই যে চুড়ি রয়েছে এখন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কিন্তু আপনি নিতে পারেন একশো দশ টাকা। ওকে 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 ওকে, একশো দশ টাকা পেয়ে যাবেন।
এই যে ভাইয়া এটা চুড়ি দেওয়াটা, হ্যাঁ এটা হলো একশো চল্লিশ টাকা ভাইয়া, ছয়টা কালার ভাইয়া।
আচ্ছা, তারপর সেটা এটা একশো চল্লিশ টাকা। ওকে ভাই, ভাই এগুলো মানে এগুলো নতুন না ভাই?
ভাই এগুলো হলো ইন্ডিয়া থেকে আনা ভাই।
এগুলো নতুন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব আনছেন না ভাই?
জি জি, এগুলো নতুন আসছে ভাইয়া।
আচ্ছা, এগুলো এগুলো কেমন বলেন তো ভাই, দাম কেমন?
এগুলো ভাইয়া দেখা যায় কাঁচা ফুল দিলে শুকিয়ে যায়, গাড়িটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমরা এটা নিয়ে আসছি গাড়ি ডিজাইনের জন্য, বাসা বাড়ি সাজানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম কেমন দাম ভাই বলেন তো?
এই চায়না প্রোডাক্টগুলো আপনাদের জন্য। এগুলো হলো আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
এই একটা পঞ্চাশ টাকা।
জি জি, আমরা নিজেরা ইম্পোর্ট করে এনেছি বাইরে, এটা অন্যান্য পাইকারি দোকান যারা না, অনলাইন আমাদের দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা, তোমার চকবাজার কি পাওয়া যাবে এটা ভাই? এটা না ভাই পঞ্চাশ টাকা এর একটা ছড়ি।
জি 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 জি, মানে চকবাজার যেসব দোকানদার আছে তারা আমাদের থেকে নেয়।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কালেকশন অনেক কালেকশন রয়েছে না ভাই?
জি জি, দেখেন এই এক একই এগুলো, এগুলো একশো আশি টাকা ডজন, ছয়টা কালার, কতটা ঘন আর কত লম্বা।
এগুলো কত করে? পঞ্চাশ টাকা, একশো আশি টাকা ডজন। আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা ডজন।
জি জি জি, এগুলো লাচ্ছি, এগুলো বেলুনের সাথে বাসর সেট সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য লাগে।
ওকে ভাই, আর এগুলো এগুলো ভাই কত টাকা? কত টাকা কত টাকা?
এগুলো ভাই ষাট টাকা থেকে শুরু, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন আরো অনেক রয়েছে, বাসর ঘরের ডিজাইন রয়েছে।
এই যে বাসর ঘরের সেট আছে ভাইয়া, দেখা যাচ্ছে।
ওকে, আচ্ছা, এগুলো সঙ্গে ধরা দেন তো ভাই।
হ্যাঁ এই যে দেখেন একটা প্রোডাক্ট নামাচ্ছি ভাইয়া, এটা মেয়েরা অনেক খুঁজেও পায় না, যেসব আপনার বিয়ের অনুষ্ঠান আছে গায়ে হলুদ, তারা খুঁজেও পায় না এই হাতের চুড়িটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম তো অনেক ঝুল রয়েছে বড়।
হ্যাঁ হ্যাঁ অনেক ঝুল।
এগুলো কত করে পিস পড়ে?
এগুলো ভাইয়া মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা পিস পড়ে। আচ্ছা আচ্ছা, আর এই একটা আইটেম ভাই।
জি জি জি, এটা হলো গাজরা, মাথা চুলের গাজরা, দেখতে পাচ্ছেন।
হুম হুম এগুলো কত করে পড়বে?
এগুলো হলো আপনার চারশো টাকা ডজন।
চারশো টাকা ডর্জন।
এই যে চারশো টাকা ডজন, চারশো আশি টাকা ডজন।
ওকে, আচ্ছা, আর এগুলো?
এই যে হলো আমাদের ইম্পোর্ট করা গাজরা, এগুলো চারশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা ডর্জন পড়বে।
হ্যাঁ, কালার হলুদ, লাল হলুদ।
আচ্ছা ভাই, কিছু বার্থডে আইটেম দেখাবে, ভিডিও তো অনেক বড় হয়েছে, কিছু বার্থডে আইটেমের কালেকশন দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই, বার্থডে এর কথা মনে করলে প্রথমে আসে আমাদের পপার।
কপার,
হ্যাঁ, এই পপার গুলো হলো ফুটাইলে আমাদের জলির মতো বের হয়। এই যে এই যে দেখতে পাচ্ছেন,
ওরে বাপরে, দেখেন চমৎকার ভাই, প্রত্যেকটা এরকম ফুটবে,
একটা বার্থডে কে প্রত্যেকটা একটা মিস হবে না ভাই।
মানে প্রত্যেকটা ফুটবে, কোনো নষ্ট হবে না।
এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে বোতল পপার স্পেশাল।
এটা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, সচরাচর সবার দোকানে পাবেন না ভাই।
হুম হুম হুম।
এটা ফুটাইলে একটা বোমের মতো শব্দ হয় আর পুরো ঘর সজ্জিত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা ভাইয়া?
মাত্র একশো পাঁচ টাকা ভাইয়া।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বোতল পপার বলে এটাকে।
এটা তো এই বোতল সিস্টেমে।
এই যে এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই কাছেরগুলো, এই কাছের গুলো ষাট টাকা।
এই যে এটা হলো ষাট টাকা। আর এই যে বড় একটা দেখতে পাচ্ছেন সত্তর টাকা।
হুম হুম, আর প্রত্যেকটা মিস হবে না, এরকম সবচেয়ে বের হবে।
না না, একটা সম্পূর্ণ চায়না ভাইয়া। এই যে তিন বদনে পাওয়ার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর সে আরো কিছু দেখিয়ে দিই এগুলো পরে। আর পার্টি পোপার রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই হলো পার্টি স্প্রে ভাইয়া,
পার্টি স্প্রে রয়েছে। হুম হুম হুম, পার্টি স্প্রে রয়েছে।
পার্টি স্প্রে, সুতা স্প্রে।
আচ্ছা, সুতা স্প্রে দেখি একটু দেখান তো ভাই।
এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া,
ও আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
এই যেভাবে মারলে সুতা বের হবে ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন, গায়ে লেগে থাকবে না, কাপড় নষ্ট হবে না।
আচ্ছা মারেন দেখি, আমার হাতে মারেন দেখি।
হ্যাঁ,
এটা কি?
এই যে এইভাবে সুতা বের হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা সব দেখা যায় বিভিন্ন ওই গেটের গেটের সময় মারে আর কি।
জি, এটা গায়ে নষ্ট হয় না ভাইয়া। জি জি জি, কিন্তু আগের পার্টি স্প্রে যেটা ছিল সেটা স্প্রে গেলে ভিজে যেত, জামা নষ্ট হয়ে যেত, মেকআপ নষ্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আপুরা ভাইয়ারা মারতে পারে, কাপড় মেকআপ কিচ্ছু নষ্ট হবে না।
কত টাকা দিচ্ছেন ভাই এটা সুতা স্প্রে?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা সুতা স্প্রে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনার এখান থেকে মানে দোকানে এসে দুই পিস তিন পিস করে নিতে পারবেন। আর আবার ভিডিও শুরুতেই বলছি, দুই তিন হাজার টাকা অর্ডার করলে, দুই তিন হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করলে ভাই কিন্তু পাঠিয়ে দিবে।
হ্যাঁ অবশ্যই। জি জি জি,
ওকে ভাই, আরো কিন্তু বার্থডে আইটেম রয়েছে না ভাই?
এই আছে ভাইয়া, এই যে হলো birthday foil,
আর কিছু দেখিয়ে দেন তো ভাই। birthday মানে happy birthday।
happy birthday foil, বেলুনের মতো ফুলানো যাবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কত টাকা, কত টাকা ভাই এটা?
এটা হলো আশি টাকা পিস। হ্যাঁ, ডজন কালার আছে ছয় থেকে সাতটা, আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর এগুলো, এগুলো হ্যাপি বার্থডে মানে অক্ষর, অক্ষর।
এগুলো হ্যাঁ কাঠের মধ্যে, হ্যাঁ অক্ষর হ্যাপি বার্থডে লেখা, কেটু ব্যানার বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
এগুলো হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, আর এটা হলো ষাট টাকা পিস জরি দেওয়াটা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এছাড়া যেসব ভাইরা হ্যাপি অ্যানিভার্সারি বিবাহ বার্ষিকী পালন করতে চান তাদের জন্য এটা রয়েছে হ্যাপি, এটা হলো আপনার ষাট টাকা।
হুম, এটা কত টাকা? ষাট টাকা।
এছাড়া বেলুনের মধ্যে রয়েছে, হ্যাঁ পুরো অক্ষর রয়েছে, এই যে বেলুনের মতো হ্যাপি অ্যানিভার্সারি।
এখানে কি সব পুরো অক্ষর রয়েছে? আচ্ছা, হুম হুম হুম,
এই সম্পূর্ণ চায়না মাল এবং আমরা ইম্পোর্ট করে আনি।
তাই না না ভাই?
জি জি জি, এটা হলো একশো বিশ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা করে? একশো বিশ টাকা। হ্যাপি অ্যানিভার্সারি।
জি জি,
ভাইয়ের কাছে কিন্তু এগুলো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা চাইলে ফোন করে পেতে পারেন। ওকে,
এছাড়া বার্থডেতে বেলুন না হলে হয় না ভাইয়া।
হুম হুম হুম,
এই যে দেখতে পাচ্ছেন হ্যাপি বার্থডে লেখা বেলুন, এই যে লেখা ছাড়া বেলুন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এগুলো পড়বে?
এছাড়া মন্টি বিভিন্ন কালার, এগুলো ভাইয়া ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা পিস পড়বে।
বার্থডে বেলুন ষাট টাকা, হ্যাঁ, মেটাল বেলুন আপনার সত্তর টাকা।
আচ্ছা,
আর মন্টি আছে, এক এক সময় এক এক রেট হয়।
হুম হুম হুম
চায়না প্রোডাক্ট ভাইয়া সেটা।
আচ্ছা, এটা কি ছিল? এটা কি ছিল ভাই?
এটা হলো ভাইয়া মোম।
মোম, এটা তো নতুন আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে মোম।
আচ্ছা, এগুলো কত টাকা পড়ে?
এই যে দেখতে পাচ্ছেন, এক এগুলো ষাট টাকা পিস। এই যে এটা হলো বোতল, বোতলের মধ্যে মোম, ষাট টাকা পিস।
ও আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এছাড়া রয়েছে এই যে বেচানোটা ষাট টাকা পিস।
হুম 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 ষাট টাকা পিস পড়বে।
জি জি, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা, হিউজ কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো, এই মোমগুলো, এগুলো ঝর্ণা মোম, এগুলো কত করে পড়ে?
এই যে এটা ষাট টাকা পিস। হ্যাঁ, ঝর্ণা মোম। জি জি, এগুলো একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন।
এর চেয়ে এক সাইজ বড় যেটা একশো আশি টাকা, আর এটা হলো দুশো বিশ টাকা ডজন।
আচ্ছা, দুশো বিশ টাকা ডজন।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন বার্থডে মোম আছে, এই যে বার্থডে মোম, চাকু মোম।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন, হ্যাপি বার্থডে সকল ধরনের আইটেম রয়েছে। হুম আচ্ছা, হুম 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 সকল ধরনের আইটেম পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, এই যে আমাদের মোমগুলো, দেশি মোমগুলো আছে, এগুলো ভাইয়া সত্তর টাকাতে শুরু, সত্তর টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এই মোমগুলো কেমন? এই মোমগুলো সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
বড় মোমও আছে।
বড় মোম কত টাকা?
হ্যাঁ, বড় মোম ভাইয়া একশো বিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, তিনশো টাকাও আছে।
আচ্ছা, ওকে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি পুরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি।
জি
আপনি যদি বিয়ে করতে চান সে প্রোডাক্ট দেখানো হয়েছে, বিবাহ করার পূর্বে কিন্তু গায়ে হলুদ হয়, গায়ে হলুদের প্রোডাক্ট দেখানো হয়েছে, আবার দেখেন অ্যানিভার্সারি প্রোডাক্ট দেখানো হয়েছে, আর গায়ে হলুদের সময় কিন্তু এই ধরনের আইটেমগুলো লাগে, এগুলো আমরা দেখিয়েছি।
জি হ্যাঁ জি ভাই আছে। জি
যারা পুরো ভিডিও দেখেছেন প্রত্যেকটা রেট জানতে পেরেছেন। মূলত পাইকারি রেট এরকমই হয়ে থাকে, আপনার খুব বেশি উঠানামা হবে না, বা যে রেট বলছেন বিশাল সে রেটে পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া, এক টাকা উনিশ বিশ হবে না, সে রেটেই পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ দাম যদি না বৃদ্ধি পায় তাহলে সেম রেটে পেয়ে যাবেন।
জি জি জি,
আর মালগুলো পাঠানোর সিস্টেম বলেন তো ভাই?
মালগুলো আমরা কুরিয়ারে কুরিয়ার বা ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ক হাজার টাকা পুরো কুরিয়ারে পাঠাতে পারেন বর্তমানে।
সর্বনিম্ন আপনার সর্বনিম্ন পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রোডাক্ট আপনি অর্ডার করলে আর দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে কন্ডিশনে মালগুলো দিয়ে থাকি।
আর দোকানে এসে আপনি যা খুশি তাই নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি, দোকানে এসে কোনো সমস্যা নেই।
বিবাহর যদি ভাই পুরা সেট আপ, একটা বিবাহ করার জন্য মানুষের দশ হাজার টাকা বাজেট যদি করে, এই সেম প্রোডাক্ট আপনার কাছে কত টাকা পাবে?
জি, আমাদের কাছে সেই প্রোডাক্ট পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে পাবেন।
ছয় হাজার টাকার ভিতরে পেয়ে যাবে। কারণ কি আপনারা wholesaler, Mother wholesaler, Chawkbazar পাইকারি মার্কেট, এখান থেকে মূলত মালগুলো যায়।
জি জি, wholesaler.
আপনারা যারা বিবাহ প্রোডাক্ট নিতে চান ব্যবসার উদ্দেশ্যে, বিবাহের উদ্দেশ্যে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
মূলত সিয়াম জরি হাউসের মালিক কিন্তু শান্ত ভাই।
জি
শান্ত ভাই যখন না থাকে কিন্তু আমাদের নূর ভাই থাকবে না ভাই। আজকের ভিডিওতে আমরা নূর ভাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আচ্ছা শান্ত ভাই, মানে আপনি তো মূলত এর আগে প্রায় একটা ভিডিও ভাইরাল হয়েছে পঁচিশ লাখ, একটা হয়েছে তিরিশ লাখ মাল তো দিয়েছেন নাকি?
জি জি অবশ্যই আপনার কথা যারা বলছে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি এবং কি দিয়েছি।
আচ্ছা,
অনেক কাস্টমার আমাদের আমাদের মেইনলি হচ্ছে হোলসেল দোকান, অনেকে হোলসেল নেওয়ার জন্য আমাদেরকে, অনেকে খুচরার জন্য ফোন দেয়।
হুম,
যারা খুচরা নেবেন তারা আপনার কথা বললে অবশ্যই দোকানে এসে যাতে নেয়, আর কারণ আমরা পাইকারি দোকানদার, তো আমরা পাইকারি সেল করি।
আচ্ছা,
যারা পাইকারি নেবে, এটা মেইনলি ভিডিওটা হচ্ছে পাইকারির জন্য, ঠিক আছে?
ইয়েস।
তো যারা খুচরা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে দোকানে এসে নিতে হবে। আর যারা খুচরা এখন তো আসতে পারতেছেন না তাদের জন্য একটা উপায় হচ্ছে কন্ডিশন। সেক্ষেত্রে আগে কিছু টাকা দিয়ে দিতে হবে, আমি আপনার প্রোডাক্টটা কন্ডিশনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এগুলোতে দিয়ে দিব।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল আপনি পাঠাবেন?
সর্বনিম্ন তিন হাজার টাকা, তিন হাজার টাকা থেকে।
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ
এখন অনেকে রয়েছে শুধুমাত্র একটা আইটেম নেওয়া যায় না, আসলে আপনি সবকিছু মিলিয়ে যদি তিন হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করেন, ভাইকে এক হাজার টাকা পাঠালে বাকি টাকা আপনি মাল তুলে নিতে পারবেন।
জি জি অবশ্যই, হ্যাঁ জি জি
অনেকে আমাকে বলে ভাই, কমেন্ট করে ভাই টাকা পাঠালে আসলে মাল পাবো কিনা। আমি বলি ভাই এটা একটা পাইকারি মার্কেট, এটা ওনার একটা শোরুম, এখানে এখানে কোনো প্রকার প্রতারণা কোনো কিছু নাই।
অবশ্যই পাবেন। জি না,
আপনি যদি প্রমাণ করতে পারেন যে ভাইকে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি মাল যায় নাই, প্রমাণ করতে পারেন ইনশাল্লাহ আমি আপনাকে টাকা রিটার্ন দেওয়ার ব্যবস্থা করবো।
হ্যাঁ
এরকম ইনশাল্লাহ হবে না।
অবশ্যই, জি জি
আপনি অল্প কিছু টাকা অর্ডার দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি
আর যারা বিশ্বাস করতে চান না তারা সরাসরি ঢাকা চকবাজার আসেন। অনেকে মনে করে এত কম কেন, আর ভাই এত কম এর জন্যই কারণ ওনারা নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই হোলসেলার।
চকবাজার আস নিজেরা ইম্পোর্ট করি, অনেক ক্ষেত্রে আমরা থাকতে পারি না, আমি থাকতে পারি না, ওই থাকে, আমি বাইরে যাই মাল ইম্পোর্ট করার জন্য, তখন ওকে এসে বেশিরভাগ পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, সেক্ষেত্রে দাম ইনশাল্লাহ শান্ত ভাই পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই জি।
ওকে।